আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো নিশ্চয়ই আপনারা ভিডিও ডিসক্রিপশন এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো হ্যাঁ, আজকে আমি Taka Rush নামের যে অ্যাপস, এটা বিষয়ে আমি কথা বলবো। এটা মূলত একটা WhatsApp ইনকাম অ্যাপস। তো এটাতে কীভাবে কাজ করবেন, কীভাবে টাকা উইড্রো দেবেন, সব ডিটেলস আজকে বলবো। তো এটা প্লে স্টোরে পাবেন না, এটা আপনাকে ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে। অবশ্যই আপনাকে যে রেফার করবে তার কাছ থেকে যে রেফার করবে মানে যে আপনাকে লিঙ্কটা দিবে সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর ওইটা ওয়েবসাইটে নিয়ে যাবে এবং ওই ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর ওইটা ডাউনলোড করতে পারবে, তারপর ওইটা ডাউনলোড করবেন। আচ্ছা, সমস্যা নাই। এরপর আমি আমার ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেবো। তো এটা কীভাবে কাজ করবেন আমি একটু দেখাই। ভিডিওটি লং হতে পারে, তবুও ধৈর্য ধরে দেখবেন, দেখলে অবশ্যই আপনারা ইনকাম করতে পারবেন, বুঝতে পারবেন। তো প্রথমে আমি অ্যাপসে ঢুকবো। হ্যাঁ, অ্যাপসে ঢোকার পর দেখেন এখান থেকে আমি পেমেন্ট পেয়েছি, আবারও 100-র মতো হয়ে যাবে। 100-র মতো হয়ে গেলে আমি উইড্রো দিতে পারবো। এই যে দেখেন অ্যাপসটা, এই যে ইনভাইট কোড, এই যে তোমার ব্যালেন্স, আর এখানে মিতে ক্লিক করলে দেখেন এখানে আমি 636 টাকা একদম ফ্রিতে উইড্রো দিচ্ছি, বুঝছেন? তো আপনারাও পারবেন। আর এখানে লাকি ড্র আছে, এটা আপনারা প্রতিদিন এটা করতে পারবেন। কিছু নিয়ম আছে যে আপনার যদি টাস্ক কমপ্লিট হয় তাহলে এইও পাবেন, এখানে স্পিন পাবেন, বুঝছেন? তো আচ্ছা, সমস্যা নাই। এরপরে এরকম এখানে মাঝে মাঝে চেক করবেন, পাবেন। এরপরে আমার তো পুরাতন অ্যাকাউন্ট, তাই এখানে যে অপশানগুলো ছিল সেগুলো চলে গেছে। এখানে আপনারা এমনি নতুন যারা তারা স্ক্রল করে এমনি চেক করবেন, দেখবেন রিসিভ অপশন থাকলে অবশ্যই রিসিভ করবেন, মানে রিওয়ার্ড পাবেন, টাকা পাবেন। তো এটা কীভাবে মূলত কাজটা করবেন, এই যে এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর এবার দিবেন, এটাতে কনফার্ম করবে, আর একটা অ্যাপসে ডাউনলোড করতে বলবে, বাট অ্যাপসটা ডাউনলোড করলেই হবে। আমার ডাউনলোড আছে, আমি সরাসরি ডাউনলোড করে নিতেছি। তো আপনারা প্রতিবার যদি এই টাস্কটা কমপ্লিট করেন, অবশ্যই আপনারা এই প্রতিবার এইখানে নিয়ে আসলেও আপনার ডাউনলোড করা থাকলে জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবেন, আর বারবার ডাউনলোড করতে হবে। তো দিনে 2-3 বার করবেন, রিওয়ার্ড পাবেন। কি 2-3 বার করবেন আমি দেখাই আপনাকে। যে লিঙ্ক অ্যাড করতে কিন্তু অ্যাপসটা লাগবে, অ্যাপসের ভিতরে ঢুকতে হয় না, জাস্ট অ্যাপসটা ডাউনলোড করলেই হবে। তারপর দেখেন আমি কেটে দিলাম, আবার ঢুকলাম এটাতে। হ্যাঁ, তো অ্যাপসটা ডাউনলোড করেছি, এই অ্যাপসে কিন্তু কোনো কাজ নেই, জাস্ট ডাউনলোড করে রাখছি আর কি। তো এটা ডাউনলোড না করলে কিন্তু অ্যাড লিঙ্ক করা যাবে না, সেজন্য ডাউনলোড করছি। তো দেখেন আমি মেবি, তো আমি যেহেতু ওই হোয়াটসঅ্যাপ আমার অন্য একটা মোবাইলে রয়েছে আমার নাম্বারেই, তো আমি এখান থেকে জাস্ট শুধু আমি আমার সেই মোবাইলেই অ্যাড লিঙ্কটা করি, এইখান থেকে কোড পাঠিয়ে। তো আপনারা কীভাবে করবেন, যে এখানে ক্লিক করবেন, তারপর জাস্ট আমি আমার নাম্বারটা বসাবো। এরকম দিলে কিন্তু আমার ওই মোবাইলে মেসেজটা চলে গেছে। তো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাতে পারবো না, জাস্ট আমি বলে দিতেছি কীভাবে করবেন। এই মেসেজটা দেওয়ার পর মানে লিঙ্কিড একটা মেসেজ যাবে হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পর কনফার্মে দিবেন, তারপর এটা কোড আসবে, কোডে এরকম ইয়ে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে দেওয়ার পরেই এটা লোড নিতে নিতে অ্যাড হয়ে যাবে। তারপরে এখানে কিছু আধা ঘন্টার মতো টাইম চাইবে, এই যে এখানে লেখাই আছে যে আধা ঘন্টার মতো। দেখেন হ্যাঁ, ওয়েটিং 30 মিনিটের মতো বলছে। তো এটা করার পর 30 মিনিট আপনারা অপেক্ষা করবেন, তারপর 30 মিনিট পর আপনারা কিন্তু আপনাদের রিওয়ার্ডটা পেয়ে যাবেন। এইখানে পেয়ে যাবেন, এই যে এখানে এটা হয়ে যাবে। তো এখানে এটা হয়ে যাওয়ার পর আপনারা আর কিছু করতে হবে না। দিনে এইরকমভাবে লিঙ্ক অ্যাড যদি করেন 1 থেকে 2 বার, তাহলে রিওয়ার্ড পাবেন। আর ইনভাইট করলে তো পাবেনই। আর হচ্ছে কি আপনার কীভাবে উইড্রো দেবেন, উইড্রো দেওয়ার জন্য আপনাকে প্রথমে বিকাশ এখানে যে মানে সিলেক্ট মেথড করতে হবে, যেটার মাধ্যমে আপনি উইড্রো দিতে চান সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশে দেবো, বিকাশ সিলেক্ট করবেন। তারপর আপনার নাম, আপনার টেলিগ্রাম নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বার দিয়ে বা একটা ইমেল দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন, মানে আপনার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনারা যখন 100 টাকা নতুন অবস্থা হবে, 100 টাকা হলেই কিন্তু আপনারা এখানে উইড্রোতে ক্লিক করবেন। করার পর এখানে ক্লিক করবেন, তারপর এখানে যে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন বিকাশের, জাস্ট এখানে ক্লিক করে সাবমিটে দিয়ে দেবেন, হয়ে যাবে। আমার এখানে ইন্স্যুরেন্স ব্যালেন্স, তো এখানে কোনো ব্যালেন্স এখনো পর্যাপ্ত পরিমাণে নাই, তাই হয় নাই। তো আপনারা ঠিক এইভাবে কাজ করবেন, কাজ করলে দেখবেন একদম ফ্রিতে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর রেফার করলে ইনভাইটেশন মানে রিওয়ার্ড পাবেন। দেখেন আমি দেখাই আপনাদের, এই যে প্ল্যাটফর্ম ইনভাইটেশন রিওয়ার্ড 40 টাকা দিচ্ছে, বুঝছেন। তো এখানে এইভাবে ঠিক খুব সহজেই করতে পারবেন কাজ, বুঝছেন, খুব সহজেই করতে পারবেন। আর এখানে আপনারা প্রতিদিন রাত 12টার পর আপনারা এখানে চেক করবেন যে স্পিনে করার জন্য কিছু পান কিনা, তো পাইলে তো আপনারা স্পিন করবেন, এতে কিছু রিওয়ার্ড পাবেন। তো আশা করি আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তাই এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।